মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর এক নৌকায় আরোহণ করলেন। নৌকায় আরোহণ করার পর একটা পাখি এসে সাগর থেকে তার ঠোঁট দিয়ে কিছু পানি নিয়েছে। তো হযরত খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলেন, হে মুসা, এই যে মহাসাগরের অথই পানি থেকে এই পাখিটা তার ঠোঁট দিয়ে যে পানিটুকু নিয়েছে, তাই বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, আল খালকু ইয়ালুল্লাহ, সকল মানুষ আল্লাহ তাআলার পরিবারের সদস্য, অর্থাৎ পৃথিবীর সকল মানুষ একই পরিবার। কারণ আমাদের সবার মাতা একজন, পিতাও একজন, আমাদের সবারই সৃষ্টিকর্তা একজন। এমন নয় যে আমার সৃষ্টিকর্তা একজন আর আপনাদের সৃষ্টিকর্তা আরেকজন। এমন নয় যে মুসলমানদের সৃষ্টিকর্তা একজন আর হিন্দুদের সৃষ্টিকর্তা আরেকজন, এমন নয়। সবারই সৃষ্টিকর্তা একজন এবং সকল মানুষকেই তিনি এক আদম এবং হাওয়া থেকেই তৈরি করেছে। এজন্য মানুষ মানুষ হিসাবে কোনো ভেদাভেদ নেই, মানুষ মানুষ হিসাবে কোনো হিংসা বিদ্বেষ নেই। কে কাকে হিংসা করবে? আমাদের সবই একই মাতা একই পিতার সন্তান। এজন্য ইসলাম এখানেই শান্তি এবং সম্প্রীতি সৃষ্টি করেছে। ইসলামের দৃষ্টিতে মানুষে কোনো ভেদাভেদ নেই, সাদা কালোতে কোনো ভেদাভেদ নেই, ধনী গরিবে কোনো ভেদাভেদ নেই, সকল মানুষ সমান। মানুষ মানুষ হিসাবে প্রত্যেকেরই অধিকার আছে, যে যে ধর্মের হোক না কেন প্রত্যেকেরই মানুষ মানুষ হিসেবে তার একটা অধিকার আছে। তার বেঁচে থাকার অধিকার, তার খাওয়ার অধিকার, তার বাসস্থানের অধিকার, তার চলার অধিকার, তার বাক শক্তির অধিকার সব রয়েছে মানুষের। এজন্য কর্তৃত্ব বা নেতৃত্ব চলবে আল্লাহ তাআলার। আমরা আল্লাহর হুকুমই মানব, তার অধীনেই চলব। আল্লাহর হুকুমের খেলাফ কারো কোনো হুকুম কখনো মানা যাবে না। আল্লাহ তাআলার বিরুদ্ধে গিয়ে কেউ যদি কোনো হুকুম করে তে সে হুকুম কখনো পালন করা যাবে না। হাদিস শরীফে রাসূল আকরাম বলেছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, কোনো মাখলুকের আনুগত্য করা যাবে না। এই ক্ষেত্রে যেখানে গেলে আল্লাহর নাফরমানি হয়, খালিকের নাফরমানি হয়। আল্লাহর নাফরমানি করে কারো কোনো হুকুম মানা যাবে না। ওলামায়ে কেরাম আরো পরিষ্কার করে লিখেছেন যে আল্লাহর পরে এই পৃথিবীতে মানুষের উপর সবচেয়ে বেশি হক তার পিতা এবং মাতার। আল্লাহর পরে সবচেয়ে বেশি হক মাতার পিতা।
এই মাতা আর পিতাও যদি হুকুম করেন, এমন হুকুম যে হুকুমটা কোরআন হাদিসের বিরুদ্ধে যায়, খালিকের বিরুদ্ধে যায়, মালিকের নাফরমানি হয়, মা বাবার সেই হুকুম মানা যাবে না। মা বাবার সেই হুকুম মানা যাবে না। আপনার মা বাবা আপনাকে বলেন আপনি নামাজ পড়তে পারবেন না, দাঁড়িয়ে রাখতে পারবেন না, ইসলামী লেবাস পরিধান করতে পারবেন না, তাহলে মা বাবার এই হুকুম মানা যাবে না। মা বাবার হুকুম মানা যাবে যতক্ষণ পর্যন্ত মা বাবা শরীয়তের ভিতরে কথা বলবেন। আর শরীয়তের বাইরে চলে গেলে মা বাবা, উস্তাদ, আরও কেউ, পীর, মুরিদ, মুর্শিদ, প্রেসিডেন্ট, সরকার, যেই হোক না কেন, কার হুকুম মানা যাবে না। এই হুকুম তো চলবে একমাত্র আল্লাহ তাআলারই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম একমাত্র আল্লাহ তাআলা। এজন্য প্রকৃত শান্তি এবং প্রকৃত মহব্বত একমাত্র ইসলাম ধর্মের ভিতরেই রয়েছে। ইসলাম ধর্ম ছাড়া আর কোনো ধর্মে প্রকৃত শান্তি, প্রকৃত অধিকার আর কোনো ধর্মে নেই। একমাত্র ইসলাম ধর্মই যেখানে প্রকৃত শান্তি রয়েছে। যদিও আজকাল আমরা সমাজতন্ত্রে, গণতন্ত্রে, আরও অনেক তন্ত্রে মন্ত্রে অনেক কিছুই আমরা দেখতে পাই, কিন্তু আসলে এ সমস্ত তন্ত্রে মন্ত্রে কোনো মুক্তি নেই। আসল মুক্তি, আসল শান্তি একমাত্র কোরআন হাদিসের ভিতরে। দেখুন আপনারা তাকিয়ে সমাজতন্ত্র বলুন, গণতন্ত্র বলুন, আরও রাজনীতি বলুন, আরও অনেক কিছুই বলুন, উলামায়ে কেরাম রেখেছেন তন্ত্রে মন্ত্রে আসলে কোনো মুক্তি নেই। আসল মুক্তি হলো কোরআন হাদিসের ভিতরে। যে মানুষ কোরআন হাদিসের অনুশাসন মেনে চলবে, যে ব্যক্তি কোরআন হাদিস যত বেশি মানবে, সে দুনিয়াতেও তত বেশি শান্তি থাকবে, আখেরাতেও সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। এজন্য প্রচলিত যে গণতন্ত্র আমাদের দেশে চলছে, সারা বিশ্বে যে গণতন্ত্র চলছে, আমাদের উলামায়ে কেরাম লেখেন এ সমস্ত তন্ত্রে মন্ত্রে আসল মুক্তি নয়। এ সমস্ত তন্ত্রে মন্ত্রে যারা একসময় ক্ষমতার মালিক হয়, কিছুদিন পরে এরাই জেল খাটতে হয়। যারা চেয়ারের মালিক হয়, কিছুদিন পরে এরাই আবার জেল খাটতে হয়, এরাই আবার আসামির কাঠগড়ায় দাঁড়াতে হয়। কিসের শান্তি আর কিসের মুক্তি? এজন্য আসল শান্তি আর আসল মুক্তি কোরআন হাদিসের ভিতরে। এজন্য আমাদের খালিক হলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তার সমস্ত গুণে একক। এই পৃথিবীতে যত কিছু আছে সব কিছুর সৃষ্টিকর্তা হলেন আল্লাহ তাআলা। এটাকে আমাকে বিশ্বাস করতেই হবে। পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। এই গুণে আল্লাহ তাআলা হলেন একক। ঠিক তদ্রূপভাবে জ্ঞানের গুণেও আল্লাহ তাআলা একক। আল্লাহ হলেন মহাজ্ঞানী, তার চেয়ে বড় জ্ঞানী এ পৃথিবীতে কেউ নয়। সবচেয়ে বড় মহাজ্ঞানী হলেন আল্লাহ তাআলা। বুখারী শরীফের এক হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম এবং খিদির আলাইহিস সালামের কাহিনী। আল্লাহ তাআলা হযরত খিজির আলাইহিস সালাম প্রাকৃতিক কিছু রহস্য দান করেছেন, যেগুলো আল্লাহ মুসা আলাইহিস সালামকে দান করেন নাই। প্রাকৃতিক কিছু রহস্য, গোপন রহস্য আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালামকে দান করেছেন। এজন্য এক পর্যায়ে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বলেছেন, মুসা, তোমার অনেক জ্ঞানের এখনো দরকার আছে, কাজেই তুমি খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করো। তা আমার কথা হলো, সেখানে মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর এক নৌকায় আরোহণ করলেন। নৌকায় আরোহণ করার পর একটা পাখি এসে সাগর থেকে তার ঠোঁট দিয়ে কিছু পানি নিয়েছে। তো হযরত খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলেন, হে মুসা, এই যে মহাসাগরের অথই পানি থেকে এই পাখিটা তার ঠোঁট দিয়ে যে পানিটুকু নিয়েছে, এই পানির উদাহরণ হলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার মানুষকে যত জ্ঞান দান করেছেন, আল্লাহর জ্ঞানের তুলনায় দুনিয়ার সমস্ত মানুষের জ্ঞান ওই পাখি অতই সাগর থেকে যে পরিমাণ পানি নিয়েছে সেই পানির চেয়েও আরো কম। এবার চিন্তা করুন আল্লাহ কত বড় মহাজ্ঞানী। এজন্য কোরআনে আল্লাহ বলেছেন, ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি তোমাদেরকে একেবারে যৎসামান্য জ্ঞান দান করেছি, একেবারে যৎসামান্য। এজন্য যদিও আমিও জানি, আপনারাও জানেন, আমারও জ্ঞান আছে, আপনাদেরও জ্ঞান আছে, কিন্তু আমাদের জ্ঞানে আর আল্লাহ তাআলার জ্ঞানে আকাশ পাতাল ব্যবধান, কখনো সমান হতে পারে না। ওলামায়ে আর কালাম আরো বলেছেন, দেখুন আপনি যদি বলেন যে আমি তো আল্লাহর গুণে সমান হয়ে গেলাম, আল্লাহও জানেন আমিও জানি, আল্লাহও জ্ঞানী আমিও জ্ঞানী। ওলামায়ে কেরাম বলেন আপনার জানা আর আল্লাহর জানা আকাশ পাতাল ব্যবধান। ধরুন আপনি জানেন, হয়তো বর্তমানটা জানেন, এখন জানেন, 5 মিনিট পরে আপনার কি হবে আপনি কি জানেন? কখনো নয়। অতীতটাও আপনার জীবন থেকে চলে গিয়েছে, অতীত অনেকেই ভুলে গিয়েছে, কতটা আর আপনার মনে আছে? অনেকেই যদি এখন আপনার অতীত জীবন তালাশ করতে যান, কাটতে যান, দেখুন অতীত জীবনের অনেক কিছুই তো আপনি ভুলে গিয়েছেন। বর্তমানটা হয়তো আপনার এখন জানা আছে, 5 মিনিট পরে, 5 দিন পরে, 5 মাস পরে আর 5 বছর পরে কি হবে সেটা কি আপনারা কেউ জানেন? কিন্তু আল্লাহর জানা অতীতেরটাও ঠিক, বর্তমানেরটাও ঠিক, ভবিষ্যৎ পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু আল্লাহর জানা, আল্লাহর জানা সমান।
তাই ধরুন একটা পিপীলিকা, আপনার সামনে পিপীলিকাটা হাঁটছে, হাঁটার পর সে এক জায়গায় এসে 1 মিনিট বা ধরুন 30 সেকেন্ড হাঁটার পরে এক জায়গায় এসে সে যাত্রা বিরতি করেছে, আর একটু পরে সে আরও 30 সেকেন্ড হেঁটে একটা জায়গায় এসেছে। সে যে 30 সেকেন্ডে যতটুকু হাঁটছে, সামনের 30 মিনিটে যতটুকু হাঁটছে, আপনার জানা আছে এতটুকুই। তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ আপনার জানা আছে। 30 সেকেন্ডে এতটুকু হাঁটছে, পরের 30 সেকেন্ডে এতটুকু হাঁটছে, বর্তমানে এখানে যাত্রা বিরতি করেছে। আপনার জানাটা, পিপিলিকার জানাটা আপনার কাছে তো পরবর্তীতে সমান লাগছে, দেখছেন আপনি 1 মিনিটের ভিতরে, এজন্য আপনার কাছে সমান। কিন্তু ঠিক তদ্রূপভাবে আল্লাহর জানাটাও বর্তমান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানা সমান সমান, কিন্তু আমাদের জানা সমান নয়।